বিকশিত ভারতের সংকল্প নিয়ে চলছে দেশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর লক্ষ্য 2047 সালের মধ্যে ভারতকে শ্রেষ্ঠ দেশ হিসেবে প্রতিষ্ঠিত করা, আর সেই লক্ষ্যে কাজ করে চলেছে রাজ্য সরকার। রবিবার ৮ টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে আয়োজিত ৩৯ নম্বর পুর ওয়ার্ডের কম্বল বিতরণী অনুষ্ঠানে এই অভিমত ব্যক্ত করলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha.
স্বভাব স্বচ্ছতা, সংস্কার স্বচ্ছতা, সংকল্প স্বচ্ছ ভারত এবং শ্রেষ্ঠ tripura গড়ার যে সংকল্প নিয়ে কাজ করছে রাজ্য সরকার, আর এই কাজে মানুষকে সাথে নিয়ে মানুষের পাশে থাকতে চাইছে প্রশাসন, যার কারণে পঞ্চায়েত স্তর, ব্লক স্তর, মহকুমা স্তর এবং জেলা স্তরে শুরু হয়েছে বিভিন্ন জনকল্যাণমুখী কাজ। বর্তমান শীতের সময় এলাকায় দুস্থদের হাতে কম্বল তুলে দিয়ে জনকল্যাণমুখী এই কাজকে আরও দীর্ঘায়িত করার প্রয়াস হাতে নিয়েছে agartala পৌর নিগমের ৩৯ নম্বর ওয়ার্ড। রবিবার ৮ টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের মণ্ডলের ব্যবস্থাপনায় অনুষ্ঠিত হল কম্বল বিতরণ অনুষ্ঠান। ৩৯তম পুর ওয়ার্ড কমিউনিটি হলে অনুষ্ঠানে ভাষণ রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর Manik Saha বলেন, শুধু সামাজিক ক্রিয়াকর্ম নয়, কর্মসংস্থানের বিষয়েও জোর দিয়েছে রাজ্য সরকার, যার কারণে সরকার এখনও পর্যন্ত নিয়মিতভাবে প্রায় ১৩,০০০ চাকরি প্রদান করেছে। পাশাপাশি আগামী দিনেও পরিকল্পনা রয়েছে বেকারদের আরও বেশি কর্মসংস্থানের পাশাপাশি স্বনির্ভর করার।
এই সরকার আসার পরে মানে নিয়মিতভাবে 13,000 চাকরি আমরা গভর্নমেন্ট আমরা দিই, 13,000 চাকরি। আর বাকি যেসব ডিডাব্লিউএস আরে ডিআরডব্লিউ এবং অন্যান্য মানে কন্ট্রাকচুয়াল এগুলো তো বাদই দিলাম। এর মধ্যেও আমরা গ্রুপ ডির যে চাকরি যে অফার সেটাও আমরা কিছুদিনের মধ্যে আমরা দেওয়ার ব্যবস্থা করছি। আমরা সঠিক সময়ে সেটা করি, আননেসারি আন্দোলন করে দরকারই নেই, আমাদের নোটিশে আছে, আমাদের এই মানে আমাদের ভিতর থেকে সে ইয়ে আসছে যে কখন আমরা দেবো, তো সেটাও দেবো আমরা প্রায় ২,৫০০-এর মতো চাকরির অফারের মধ্যে দেব। এবং যাতে করে টিচারদের বিভিন্ন জায়গায় সমস্যা আছে, টিচারদের রিক্রুটমেন্ট যাতে হয় তার বিষয়ে আমি কালকেও মাননীয় আমাদের ফিনান্স মিনিস্টার আমার সাথে কথা হচ্ছিল যে কোন কোন বিষয়ে আরো আমরা একদিকে চাকরি দেওয়া আর একটা স্বনির্ভর করা, সব মিলেমিশে আমরা কিন্তু কাজটা আমরা করছি।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর হাত ধরে এলাকার দুস্থ ৩০০ জনের হাতে তুলে দেওয়া হয় কম্বল। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন মার্কফেডের ভাইস চেয়ারম্যান সঞ্জয় সাহা, বিশিষ্ট শিক্ষাবিদ অসীম ভট্টাচার্য, টাউন বড়দোয়ালি বিধানসভা কেন্দ্রের নবনিযুক্ত মণ্ডল সভাপতি শ্যামল কুমার দেব, ৩৯ নম্বর পৌর ওয়ার্ডের কর্পোরেটর অলোক রায় সহ অন্যান্যরা। Bureau report, News Vanguard.
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে 115টিরও বেশি কিডনি প্রতিস্থাপন এবং উত্তর পূর্ব ভারতের সবচেয়ে বেশি হিমোডায়ালিসিস করা হয়েছে এবং এই সংখ্যা দিন দিন বাড়ছে। Shija Institute of Kidney Sciences Tripura সরকার সহ অরুণাচল প্রদেশ, মেঘালয়, মিজোরাম, মণিপুর এবং নাগাল্যান্ড সরকার দ্বারা স্বীকৃতিপ্রাপ্ত।